আমি খুব খারাপ দেখতেছি কারণ নিপুন দুই বছর ছিল এটা তো এমন জায়গা না আমার বাবার সম্পত্তি না এটা আমাদের শিল্পীদের জায়গা আমাদের সবার অধিকার আছে নিপুন দুই বছর ছিল এইবার ইলেকশন খুব সুষ্ঠু ভাবে হয়েছে সেই সুষ্ঠু ইলেকশনে এক মাস পরে তার বোধাদয় হয়েছে যে ইলেকশন ভালো হয় ভোট কার্ড চুবি হয়েছে তাহলে এক মাস আগে সে কি করছে এবং সে আমেরিকায় গিয়া ওখানে বসে বসে সে কলকাঠি নাড়তেছে এবং তাকে আমাদের যে কোনো একজন শিল্পী বা আমার ভাই যেই কেউ বলছে তার উপর অনেক বড় একটা হাত আছে তো এটা কি মিথ্যা কথা বলছে তার বুদ্ধি থেকে এক বছর এক মাস পরে এই বুদ্ধিটা তার মাথায় আসে হ্যাঁ সে এক মাস পরে আসছে তার ইলেকশন ঠিক হয় নাই সে এটার জন্য রিট করছে তো তো আমরা মানবো না আমরা আমরা দীপজল ভাইকে চাই আমাদের সমিতি যেভাবে চলবে আজকে দুই বছর নিপুন চালাইছে আমাদের সমিতির কোনো উন্নতি হয়নি সে প্রমিস করছিল 5টা ছয়টা ছবি বানাইয়া সমিতিতে দিবে আমাদের দোস্তা শিল্পীদের জন্য জুনিয়র শিল্পীদের জন্য তার একটিও সে বানাই নাই সে একটা অভিযোগ এনেছে টাকার অভিযোগ جاي শিল্পী সাধন সুবিধা দিয়ে ভোট কেনার অভিযোগ করেছে না এটা যদি সে বলে মিথ্যা কথা বলছে কারণ তাহলে সেই এটা করছে কারণ এটা আমরা তো পাইনি দিবজল ভাই এক মাস রুজার এক মাস প্রত্যেকটা শিল্পীকে এখানে জুনিয়র সিনিয়র আবাং রিকশালা কেও ভাগ ছিল না সবাই এখানে ইফতারি করছে যাওয়ার সময় হয়তো যাদের পারমিটস নাই গাড়ি ভাড়া নাই তাদেরকে সে দুই 4 500 টাকা দিছে কিন্তু সেটা দীপজল ভাই দেয় নাই লোকজনে দিছে কিন্তু সেটা যদি সে মনে করে টাকা দেওয়া হয়েছে তাহলে তো সে আরো বেশি টাকা দিছে তাহলে সে জানল কেমনে যে টাকা দিয়া ভূত কিনা যায় আরে ফুলের মালা গলায় পরে ওইটা বাবা মাম রিড করা একটু ফলোফল মেন বললাম তাকে বুদ্ধি দেওয়া হইছে কারণ সেইটা তো ছাড়বে না এই গদি ছাড়া মানে কি তার সে জিরো হয়ে যাবে সেই জন্য সে এইটাকেই আঁকড়ে ধরে বসে থাকবে আর আমরা এটা চাই না আমরা চাই আজ থেকে বিশ বছর আগে তিরিশ বছর আগে আমাদের সমিতি হওয়ার পরে যেভাবে আমাদের সমিতি চলছে সুস্থভাবে পরিষ্কারভাবে আমরা শিল্পী সেও শিল্পী আমরা সবাই এক দিন শেষে আমরা সবাই এক একসাথে থাকব। কিন্তু এইভাবে মারামারি ফাটাফাটি করে আমাদের সমিতি চলবে না এতে কি হচ্ছে আমাদের ফিল্মের আমাদের শিল্পীদের বদনাম হচ্ছে রাস্তার লোকেরা আমাকে দেখলে বলে ওই যে যাচ্ছে অমুকের ক্যান্ডিডেট ওই যে অমুকে যাচ্ছে ভোট দিতে এটা তো আমি শুনবো না কারণ আমরা পর্দার ভিতরে থাকবো আমরা এমনিই তো পর্দার বাইরে গিয়ে শুটিং করি তারপরেও যদি আমাদের এইগুলা বাইরের লোকেরা জানতে পারে আমাদের সম্বন্ধে কি হয় কি ধারণা হয় আমরা এটা চাই না আমরা চাই আমার দীপজল ভাই আসছে দুই বছরের জন্য সে দুই বছর থাকবে দুই বছর পরে আবার নতুন করে ইলেকশন হবে উনি যদি ভালো করে তাহলে উনি আবার আসবে